দেখো বন্ধুরা, আমি এখন মাছ কাটতে আসবো। এই মাছ কাটতে বসেছি, দেখি কি মাছ এনেছে। এখানে একটা লেবু আছে। আর এই যে আমাদের জিতু সাহেব, তাই তো? সাহেব, বাতাসি, সুন্দরী, এই যে কালিয়া, কালিয়া তলায় বসে আছে। চিতু, ওরে বাবা, আবার মারপিট করে, দেখেছো? মাছ কাটতে আসলে কত ঝামেলা। বাবারে, আজকে কি মাছ এনেছে বাবা, কি মাছ আছে এতে? কাঁটা, বড় বড় কাঁটা, বের করতে পারছি না। দাঁড়াও, হ্যাঁ, এই বাবা, এই যে দুটো পেপার আছে দেখছি। দাঁড়াও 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 দাঁড়াও। এই বাবারে, মেও মেও মেও, ওরে বাবারে, চিংড়ি মাছ অনেকটা তো, অনেক চিংড়ি মাছ আছে। তো চিংড়ি মাছগুলো এখন রেখে দিই, নাহলে তো কাটতেই দেবে না আমাকে, ঠিক আছে? দেখি এই প্যাকেটটার মধ্যে কি আছে। লেস টেস দিয়ে কি করছি দেখো, টেংরা মাছ তো, ওরে বাবা, তো বড় বড় টেংরা মাছ, ঠিক আছে? প্যাকেটে ঢালি দেখি প্যাকেট থেকে। ওরে দেখিস কাঁটা লাগবে কিন্তু। এই বাবা, এই তো ভীষণ বড় বড় টেংরা মাছ। এক হাতে প্যাকেট থেকে বের করতেই পারছি না। দাঁড়াও, মুখ দিও না। বাবার এর কাঁটা যা অবস্থা, মুখ দেবে না। এই যে দেখো কত বড় বড় টেংরা মাছ, বাবারে কি করে কাটবো আমি এত বড় বড় টেংরা মাছ। এই যে দেখো কত বড়, এই বাবারে, এই যে কত বড় টেংরা, দেখেছো কত বড় বড় টেংরা মাছ? প্রত্যেকটা টেংরা মাছগুলো একই সাইজ। ওই কালিয়া, কালিয়া সুন্দরী, কত বড় বড় টেংরা মাছ এনেছে আজকে রে। এই কাটবো কি করে আমি এত বড় বড় টেংরা মাছ? তোরা খেতে পারবি? এই দেখো কত লম্বা লম্বা, কত মোটা মোটা টেংরা। এই দেখো কত বড় বড় টেংরা মাছ, অনেক। এখানে তো 1 কিলো ওজনে হবে হয়তো, 1 কিলো। বাবা, জিতু, একটা একটা টেংরা মাছ 50 টাকা পিস।
হবে হয়তো। তোরা কি খাবি?
ডিম হয়েছে সব।
ডিম? না, পেটে ডিম নেই।
সব না, কিছু কিছু ডিম।
এগুলো তো বেশ বড় বড় একেবারে। বাবা, এ কাদের বাড়ি হয়েছিল এত বড় টেংরা মাছ? তারা না খেয়ে বিক্রি করে দিচ্ছে। হ্যাঁ কালিয়া, তুমি কি খাবে আজকে? হ্যাঁ, ওদের কটা চিংড়ি মাছ দিয়ে দিলে হতো মনে হয়। তোরা কি খাবি আজকে? তো বেশ শান্ত আছে সব। আমি এই তো বড় বড় টেংরা মাছ কি করে কাটবো তাই ভাবছি। দেখো বন্ধুরা, দেখো ভীষণ ভীষণ বড় বড়। কি বাতাসি, তুই খাবি টেংরা মাছ খাবি? দেখো আজকে দেখো কি সুন্দর ঠান্ডাভাবে সব বসে আছে। কি হয়েছে ওদের আজকে? সব ঠান্ডা, কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই, চুপচাপ আছে। তো দেখো বন্ধুরা কত বড় বড় টেংরা মাছ দেখেছো? ভীষণ ভীষণ বড় বড়। হ্যাঁ কালিয়া খাবে তো। ওরে আবার মারপিট করে। প্রত্যেকটা টেংরা মাছ বড় বড়। মারপিট করে না, মারপিট করে না। তো এখন রাখি, মাছটা কেটে নিই। Tata, bye bye.